তোমাদের অনেকেরই স্বপ্ন ছিল মেডিকেল, বাট তোমার তাকদিরে ছিল না, তুমি কিন্তু মেডিকেলের চান্স পাও নাই। দেখো তুমি আজকে সারা রাত টেনশনে থাকবে, সারা রাত ঘুমাবা, তোমার চোখে ঘুমিয়ে আসবে না, তুমি শুধু টেনশনই করবা, এত কষ্ট করে পরিশ্রম করলাম, এত কিছু করলাম, বাট আমার মেডিকেলে চান্স হয় নাই। দেখো এটা আমাকে মেনে নিতে হবে, বাস্তবতা আমাকে মেনে নিতে হবে, কারণ মেডিকেলে আমাদের আসন সংখ্যা রয়েছে পাঁচ হাজার তিনশো আশি জন, এই আসনের শিক্ষার্থী ভর্তি হতে পারবে। কারণ দেখো তোমার মতো ওই যে এক লাখ পঁয়ত্রিশ হাজার ছেলে মেয়ে কী করছে, তারা কিন্তু মেডিকেলের ফর্ম তুলছে, তারা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। আসলে কি সবাই কি চান্স পাবে? আমি সে ধরে নিলাম যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য ওই এক লাখ শিক্ষার্থীর ভালো প্রিপারেশন ছিল না, এবং যে পঁয়ত্রিশ হাজার বেশি ছিল ওই পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী সে ধরে নিলাম যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তার লাইফের সর্বোচ্চ সময়টা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিছে, এবং দেখো তার মধ্যেও কিন্তু চান্স হয় নাই। আর এবছর মোটামুটি সেকেন্ড টাইম থেকে অনেক ছেলে বেশি চান্স পেয়েছে মেডিকেল ভর্তি পরীক্ষায় তুলনামূলক, ঠিক আছে, অনেক সেকেন্ড টাইম আরও বেশি কিন্তু আসন দখল করে ফেলছে মেডিকেল ভর্তি পরীক্ষায় এবছর। সো তোমাকে দেখো, তোমার যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স হয় না, তুমি কিন্তু এখন টেনশনে আছো, তোমার এখন এক এক সপ্তাহ দেখা যাবে তুমি টেনশনে কোনো কিছু করতেই পারছো না, তোমার কোনো কিছু ভালো লাগছে না, ফ্যামিলিগত অনেক প্রেশার থাকবে, চাপ থাকবে, বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলবে, তোমার চান্স হয় নাই, তোমার ফ্রেন্ডের হয়ে গেছে, মনটা খারাপ হওয়াটাই স্বাভাবিক। বাট এই জায়গা থেকে আমাদের কি করতে হবে, বেরিয়ে আসতে হবে। কারণ তুমি যে মেডিকেল লাইফে পড়লে তোমার লাইফটা যে ভালো একটা জায়গায় চলে যেত, বিষয়টা এমনটা না, এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। আল্লাহ চাই নাই, কারণ তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্সটা হয় নাই, তুমি কিন্তু আরও অনেকগুলো সেক্টর রয়েছে সেখানে কিন্তু তুমি চাইলে কিন্তু সেখানে তুমি কি করতে পারো, অবশ্যই টপ করতে পারো। দেখো এখন তুমি একটা ভালো ইউনিভার্সিটি, মনে করো তুমি সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নিচ্ছ, এখন তোমার টার্গেট হবে কি একটা যে কোনো ভালো একটা ইউনিভার্সিটি, ভালো একটা ডিপার্টমেন্টে ভর্তি হয়ে যাও, ভর্তি হয়ে তুমি একটা আসন দখল করে নাও। আসলে যে তুমি যোগ্য এটা তো তোমাকে প্রমাণ করতে হবে, কারণ তোমাকে এটা প্রমাণ করতে হবে যে তুমি আসলে যোগ্য, তুমি মেডিকেলে পড়ার মতো তোমার বা অ্যাবিলিটি তোমার ছিল। সো সেই ক্ষেত্রে তোমার কী করতে হবে, অবশ্যই ভালো করে প্রিপারেশনটা নেও, নিয়ে একটা ভালো একটা ইউনিভার্সিটি পড়াশোনা করো, তারপরে তুমি কি করো সেকেন্ড টাইম প্রিপারেশনে তুমি ভার্সিটিতে যাও বা না যাও সেটা হচ্ছে পরের কথা, অন্তত একটি আসন সুনিশ্চিত করে তুমি কি করতে পারো সেকেন্ড টাইম মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে পারো, কোনো সমস্যা নেই, বুঝছো? সো সেই ক্ষেত্রে দেখো মেডিকেল স্ট্যান্ডার্ডের মধ্যে যদি চিন্তা করতে যাও, এখন দেখো ডেন্টাল ভর্তি পরীক্ষা রয়েছে, তোমাদের ডেন্টালের আবেদন শেষ হতে যাচ্ছে, আগামীকাল শেষ হয়ে যাবে, যেহেতু আরও একদিন সময় রয়েছে, চাইলে তুমি কি করতে পারো অবশ্যই আবেদনটা করে ফেলতে পারো। দেখো জাবি ডি ইউনিটটা, এটাও কিন্তু তোমার তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি হতে পারে, জাবি ডি ইউনিট দু হাজার পঁচিশ, ঠিক আছে। দেখো আশি মার্কের পরীক্ষা হয় আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, এবং এই আশির মধ্যে বাংলা এবং ইংলিশ মিলে চারটা চারটা করে আট মার্কের কোশ্চেন থাকে, আইকিউ থেকে থাকে দেখো বিশ্লেষণ দক্ষতা থেকে চার মার্ক থাকে, এবং বায়োলজি থেকে থাকে কত চুয়াল্লিশ মার্ক থাকে, এবং কেমিস্ট্রি থেকে তোমাদের থাকবে হচ্ছে চব্বিশ মার্ক। তাহলে তোমার কাজ হবে কি এখন এইটাকে ফোকাস করা। তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই যে বাংলাদেশের টপ একটা সাবজেক্ট ফার্মেসি আছে, এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঢাকা ইউনিভার্সিটির টপ হান্ড্রেডের মধ্যে যারা থাকে বা টপ দুইশোর মধ্যে যারা থাকে তাদের মূল টার্গেটই তো হচ্ছে থাকে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। সো সেক্ষেত্রে তুমি কী করো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়ো, ফার্মেসি নিয়ে পড়ো, বা এই দুটো সাবজেক্টে তুমি কী করো ভর্তি হয়ে থাকো, তারপর তুমি চাইলে সেকেন্ড টাইম প্রিপারেশন নাও, কোনো সমস্যা নাই। তারপর দেখো বায়োকেমিস্ট্রি রয়েছে, তারপর দেখো মাইক্রোবায়োলজি রয়েছে, এরপর দেখো পাবলিক অ্যান্ড হেলথ রয়েছে, তারপরে বোটানি, জুওলজি রয়েছে। এই যে এতগুলো ডিপার্টমেন্টের এতগুলো সাবজেক্ট কিন্তু রয়েছে, তুমি উপরে যে তিনটা আছে এই তিনটার মধ্যে তুমি যে কোনো একটা সাবজেক্টে ভর্তি হয়ে থাকো, দিয়ে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও, তোমার জন্য বুদ্ধিমানের কাজ হবে। এটার জন্য ভালো করে প্রিপারেশন নাও, কারণ তোমার যে অ্যাবিলিটি আছে, বাবা মাকে বোঝাও যে আমার মধ্যে অতটুকু শক্তি বা এনার্জি ছিল, বাট আনফর্চুনেটলি তোমার কিন্তু কি হয় নাই, তোমার কিন্তু চান্সটা হয় নাই, তোমার তাকদিরে ছিল না। সো তুমি কি করবা, আমি বলবো ভাই অ্যাজ এ সিনিয়র বড় ভাই হিসেবে বলবো, অবশ্যই তুমি কি করবা, অবশ্যই অবশ্যই তুমি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে একটা আসন সুনিশ্চিত করে নাও। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ তুমি যতই মন খারাপ করে রাখবা, দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু ফেব্রুয়ারির নয় তারিখ থেকে পরীক্ষা, তোমার হাতে কিন্তু পর্যাপ্ত সময় নেই। হয়তো দেখা যাবে এইদিকে তোমার আজকে বিশ তারিখ, এইদিক দশ দিন, ওইদিক নয় দিন বা পনেরো দিন, মোটামুটি সর্ব সর্বসাকুল্যে হয়তো বা বিশ থেকে পঁচিশ দিন সময় পাবা। এই বিশ থেকে পঁচিশ দিন কাজে লাগো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তুমি মুভ করো, কারণ তুমি যদি এটা নিয়ে টেনশন করতে থাকো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার হাতছাড়া হয়ে যাবে। তাহলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু চান্স পাচ্ছ না আলটিমেটলি। তোমাকে চান্স পেতে হলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ো, তোমাকে এখন থেকে তুমি আরও ইচ্ছে শক্তি বাড়িয়ে বাড়িয়ে নাও, কয়েক গুণ বৃদ্ধি করে নাও, দিয়ে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার সর্বোচ্চটা দিয়ে ট্রাই করো। তুমি আরও যে পাঁচ ছয়টা ইউনিভার্সিটির পরীক্ষা বা পাঁচ ছয়টা ইউনিভার্সিটির টপ পজিশনে টপ হান্ড্রেডের মধ্যে আসার প্রস্তুতি নাও। ইনশাল্লাহ আমি চাই যে এই এতটুকু করতে পারবো বা তোমাদের মধ্যে এই অ্যাবিলিটিটুকু রয়েছে, যারা জেদ করে এই কাজটুকু করতে পারবে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। আর তুমি যদি এটা নিয়ে টেনশনে পড়ে থাকো বা টেনশন করতেই করতেই থাকো, তাহলে তুমি কিন্তু ভাইয়ার সামনে এগোতে পারবা না, বুঝছো? আর এবছর তোমরা দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জিপির উপর মার্ক রয়েছে কত, এসএসসি জিপিকে তুমি ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবা এবং এইচএসসি জিপিকে তুমি কী করবা টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করে দেখবে যে বিশের মধ্যে কত আসে। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাও একশোতে সত্তর মার্ক পেলে মোটামুটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মোটামুটি ভালো সাবজেক্ট পেয়ে যাবা। আর এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ এবং ডি ইউনিট, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, চাইলে সেখানে ভর্তি হতে পারো। যেখানে এই মুহূর্তে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা চলছে, subject final, paper final, final model test, প্রত্যেকটা অধ্যায়ের উপরে পরীক্ষা দিতে পারবা। আর ভর্তি পরীক্ষায় তোমার রেজাল্টটা পিছনে থাকা পিছনে রেজাল্টটা হচ্ছে ভাইয়া তুমি নেগেটিভ মার্কের কবলে বেশি পড়ছো, কারণ তুমি পর্যাপ্ত পরিমাণ পরীক্ষা দাও নাই, নিজেকে বেশি বেশি জাজ করো না, এই জিনিসটা তুমি কিন্তু সবচেয়ে বেশি ভুল করছো। দেখো আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচের ফি হচ্ছে অনলি তিনশো টাকা, শুধু তিনশো টাকা দিয়ে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে তুমি চাইলে অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। Zero one seven two seven six seven five two four one এই নম্বর তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাইকে ইনশিওর করবো, কোনো সমস্যা নাই। কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই ভাইদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে যে কোনো সময় এস এম এস করবো, মেসেজ দেবা, কোনো সমস্যা নাই, বুঝছো? আর আমি আবারও বলবো, অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।